যে এখনো স্থানীয়ভাবে চাঁদাবাজি হয়। আপনাদের এই auto stand, truck stand, bus stand, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হয়। তাহলে যেগুলো আওয়ামী লীগের আমলে হতো, এখনো যদি সেগুলো হয়, তাহলে এই পরিবর্তনের জন্য তো মানুষ জীবন দেয় নাই। আমাদের এখন খুঁজে বের করতে হবে কারা এগুলো করে। এগুলো যদি যে কোনো রাজনৈতিক দলের কেউ করে, তাদের বিরুদ্ধে যেমন রুখে দাঁড়াবেন, এগুলো যদি এনসিপির কেউ করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে আগামীর বাংলাদেশে আমরা এই চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, ঘুষ, এই অপকর্মগুলো আর দেখতে চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে সকল স্তরের নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো, আগেকার দিন আর নেই। আপনি যেই দলেরই হন, আপনাদের কাছে আমরা অনুরোধ করি, এইসব চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার, ঘুষ, এগুলো থেকে বের হয়ে আসুন। আপনাদের কাছে আমাদের আহ্বান, জনগণের জন্য বরাদ্দের যে টাকাগুলো দেয়া হয় সরকার থেকে, রাস্তার জন্য হোক, উন্নয়ন প্রকল্পে হোক, হাসপাতালে হোক, দয়া করে এই টাকাগুলো থেকে লুটপাট করবেন না। এই পাপের ধন অবশ্যই আপনাদের প্রায়শ্চিত্তে যাবে। খুনি হাসিনা এবং তার দোসরদের এত এত সম্পদ ছিল, যে সম্পদের সংখ্যা হিসাব তারা নিজেরাও জানতো না। কিন্তু আজকে তাদের ওই মুখ দেখানোর মতো অবস্থা তাদের আর নেই। নির্লজ্জের মতো দেশ ছেড়ে পালিয়েছে খুনি হাসিনা। তাই আপনাদেরকে আমরা অনুরোধ করবো, আসুন, আপনি যেই রাজনৈতিক দলেরই হন না কেন, জনগণের কাছে যান, জনগণের কথা শুনুন, সমস্যাগুলো শুনুন। আমরা একজন আরেকজনকে প্রতিপক্ষ না মনে করে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি। যে ভালো কাজ করবে তাকে জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে নিবে। আমরা আমাদের শহীদ পরিবারগুলোর কাছে যাই, আমরা আমাদের আহত যোদ্ধাদের কাছে যাই, আমরা অভ্যুত্থানের যারা রাজপথের সহযাত্রী তাদের কাছে দয়া করে যাই। আপনারা, আমরা জানি বিগত 16 বছরে বিভিন্ন ভাবে জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। এখন যদি কোন নিরপরাধ মানুষ আবার একই জুলুমের শিকার হয় এবং আমাদেরই কারো না কারো সম্পৃক্ততা থাকে, তাহলে এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। একটা জিনিস মনে রাখবেন, এই জুলুম একটা সময় পর্যন্ত হয়তো করা যাবে, কিন্তু এই জুলুম এবং জুলুমকারীর পতন অনিবার্য।
আমরা নীলফামারীর শান্তিপ্রিয় মানুষকে অনুরোধ করি, বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, আমাদের যেই রাজনৈতিক দলই হোক না কেন, আমরা ভেদাভেদ না করে একসাথে জনগণের জন্য কাজ করি। জনগণই আগামীতে তাদের যোগ্য এবং সত্যিকারের প্রতিনিধি নির্বাচিত করবে। এবং আপনারা যারা রয়েছেন এখানে আমাদের নীলফামারীর সাধারণ জনতা, আপনাদের একটা অনুরোধ করি, ভালোকে সাহস দিয়ে ভালো বলবেন, খারাপকে খারাপ বলবেন। খারাপকে যদি খারাপ বলার সাহস না থাকে, তাহলে একদিন খারাপটা আপনাদের উপর আধিপত্য করবে। খারাপকে খারাপ বলার সাহস যদি করতে না পারেন, ওই খারাপ মানুষগুলো একদিন আপনার গলা চেপে ধরবে। আর ভালো মানুষকে যদি ভালো বলে উৎসাহ না দেন, তারা পিছিয়ে যাবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আসুন আমরা একসাথে শুধু নীলফামারী নয়, আমাদের উত্তরবঙ্গ নয়, পুরো বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। এই পথ চলায় আপনাদের সাথে আমাদের দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।